আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো বরাবরের মতো আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো আজকের গাড়িটি টেফে হাজার আটত্রিশ ডিআই দুই হাজার একুশ সালের লাস্ট মডেল। গাড়িটি বর্তমানে ঘন্টার মিটার ছাব্বিশশো ঘন্টার মতো রানিং চলতেছে। গাড়িটি রানিং গাড়ি দেখতে পারছেন। গাড়িটির যত্নের কারণে হয়তো একটু আউটলুকিংটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। গাড়ির সাথে সামনের চাকাগুলো অরিজিনাল, মাঝের চাকাগুলো অরিজিনাল, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম এখনো জানানো হয়নি। মালিক আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি, ভালো থাকবেন।